হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল হতে না হতেই আমাদের বাড়ির বাগানে হনুমানের আগমন ঘটেছে। বাড়ির সাম বাগানটায় কয়েকটা বেগুন গাছ আছে, ছোট ছোট বেগুন হয়েছে, ওগুলোই এখন চিড়ে চিড়ে খাচ্ছে।
কি নিয়ে পালালো? আর খাচ্ছে তো বেগুনটা।
সকাল সকাল আমরা এখন বেরিয়ে পড়েছি, যাব শ্বশুর বাড়ি। অনেকটা রাস্তা চলেও এসেছি, বেরোনোর সময় আর ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়েছি। আর তারপরে এখন মোটামুটি আমার শ্বশুরবাড়ির গ্রামের রাস্তাটায়ও পৌঁছে গেছি। আর যে যাবার সময় কিছু মাছ কিনেছিলাম, আর স্কুটির থেকে মাছটা পড়ে গেছে। তো এখন যাচ্ছি আমি, অনেকটা চলেও গেছি আমরা। তারপর পেছন থেকে একটা গাড়ি এসে বলছে তোমাদের মাছ পড়ে গেছে। তো তখন আমরা আবার ফিরে এসে মাছটাকে তুললাম। তো অতগুলো মাছ তো আর ফেলে দেওয়া যায় না রাস্তায়। চিংড়ি মাছ আর কিছু সমুদ্রের মাছ কেনা হয়েছিল। আর এই রাস্তাটায় না গরমের সময়ও বেশ ঠান্ডা থাকে, কারণ চারপাশে এত গাছপালা আর খালও আছে একটা। আর এখানে এসে এখন আমি উনুনে রান্না করছি। তো এখানে আজকে রান্না হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি আর ওই সমুদ্রের মাছের টক। সব কিছু না ভিডিও করা হচ্ছে না, কারণ এত গরম কিছুই ভালো লাগছে না, মানে কোথাও যাচ্ছি সেটাই ভালো লাগছে না। তো তারপরে আমরা খেয়ে দিয়ে একটু পেছনে ওই পুকুরের ধারে যাচ্ছি, কারণ এতটাই গরম মানে পুরো হাঁসফাঁস করছে একদম। তো যাই হোক, পুকুরের ধারে গেলে একটুখানি ঠান্ডা হাওয়া লাগবে, ওই জন্য যাচ্ছি। আর কুটুস, কচো আর আমি তিনজনে যাচ্ছি, একটু পুকুরের ধারে গিয়ে বসবো। ওই দিকটায় আবার বেশ ঠান্ডা হাওয়া লাগে। আমার মেয়ের জামা টামা খুলে দিয়েছি, কারণ পুরো ভিজে যাচ্ছে একদম। তো যাই হোক, পুকুরের ধারে চলে এসেছি। আমার শ্বশুরবাড়ির দুটো পুকুর, আমাদের বাড়িটার পরে এক একজনের বাড়ি আছে, আর তারপরে পুকুরের ধারটা। তো ওদের বাড়ি পেরিয়েই আমাদের পুকুরের ধারে আসতে হয়। তো এখানে দুটো পুকুর আছে, এটা পুরোপুরি আমাদের পুকুর, আর ডান দিকে আরেকটা পুকুর আছে, এটা হচ্ছে অনেকজনের মিলে যে পুকুরগুলো হয় ওটা।
কি এটা? এই নদীটায় তুমি নামবে? কেন? কি হয়েছে?
এইদিকে আম গাছ, বেল গাছ, আরও অনেক রকমের গাছ আছে। তবে এবছর আমের ফলন একেবারেই নেই। সেটা শুধু আমার শ্বশুরবাড়িতে নয়, মানে আশেপাশে রাস্তায় ঘাটে আমি এখানে কারোর বাড়িতেই সেরকম বেশি আম হতে দেখতে পাচ্ছি না। এদিকে বেলের গাছেও এবছর কোনো বেল হয়নি, মানে গাছপালাগুলো এবছর কিছুই ফলন নেই। বিকেলবেলা শ্বশুরবাড়ির থেকে বাড়ি চলে এসেছি, আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওকে বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে এসেছি রামনগরে একটু আলুর দম মুড়ি খেতে। এই আলুর দম মুড়িটা আমার ভীষণ প্রিয়, লাল লাল আলুর দম, সাথে একদম ডিম সেদ্ধ আর মুড়ি, খুব ভালো লাগে খেতে। আর তারপরে আজকে আমাদের সন্ধেবেলা একটুখানি মামার বাড়ি যাওয়ার কথা, তো আমার মাসির ছেলেও এসেছে আর আমরাও আছি, সবাই মিলে যাব। তো এখন মাসির ছেলেকে নিয়ে আর ওই হানু মানে ওর মেয়েকে নিয়ে এসেছি একটু হাবিবে, এখানে ওর মেয়ের চুল কাটাবে।
তাই?
তারপর একটু ফল টল কিনলাম, আর বাড়িতে মেয়ে ঘুমিয়েছিল ওকে নিলাম, আর ভাই মৌ সবাই মিলে আমরা এখন যাব মামার বাড়ি। তো এখন এই দেখো পৌঁছে গেছি মামার বাড়ি। মামার বাড়িতেও অনেক গাছপালা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এ তো রাত্রেবেলা এসেছি, কিছুই ভিডিও করতে পারিনি। আর এখানে দুই বোনে মানে সারাক্ষণ এত দুষ্টুমি করছে দুজনে মিলে।
এ বাবা, আমাকে ডগি কামড়ে দিল, ডগি কামড়ে দিল। ওরে বাবা রে, আরেকটা ডগি কামড়ে দিল। আবার যা, যা ডগি, যা, যা, যা ওইদিকে যা।
এখানে আমি এসে রান্না করতে বসে পড়েছি। পমি কিছুটা রান্না করেছিল, মানে মশলাটা কষিয়েছিল, বাকি আমি মাংসটা ভালো করে রান্না করছি। পাঁচ কেজি মাংস এসেছিলো। আমরা এখানে মানে সব ভাই বোনেরা একসাথে হয়েছি অনেক দিন পরে। তো যাই হোক, আগে কিছু মানে বাড়ি এলেই সবসময় মামার বাড়ি যাওয়া হতো, এখন আর সেটা হয় না। বাচ্চা কাচ্চা সব মিলিয়ে আমরা একসাথে হইও না, আর যাওয়াও হয় না। এই বুলবুলি রিং সেরিমনির জন্য আমরা সবাই মিলে একসাথে এখানে এসেছি, মানে বাড়ি এসেছি, তো তাই জন্য একবার মামার বাড়িতে গিয়ে ঘুরে এলাম আর কি। তো এই হলো আজকের দিনটা, প্রচণ্ড হেকটিক কাটলো, মানে প্রত্যেক দিনই আমরা ঘুরে বেড়াচ্ছি খুব, আর তার জন্যই ঠিকঠাক করে ভিডিও করা হচ্ছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।